নমস্কার, the story রিপাবলিকে আপনাদের সঙ্গে আমি Aniket. আমাদের আজকের গল্প tantrik রুদ্রনাথ aghori ও পিশাচ আত্মা। মূল গল্পটি লিখেছেন RahulHaldhar Hindi ভাষায়, যার সৃষ্টিশীল অনুবাদ করেছেন উদয়ন গৌতম। আজকে tantrik রুদ্রনাথ aghori ও পিশাচ আত্মার প্রথম পর্ব। রবিবারে দৈনিকটা খুলে গরম চায়ের পেয়ালায় চুমুক দিচ্ছিলাম। দু তিন পৃষ্ঠা উল্টানোর পরে একটা খবরে চোখ আটকে গেল। খবরটা হলো, ভণ্ড তান্ত্রিকের পাল্লায় পড়ে দুজনের মৃত্যু। এ দেখে নিজেই মনে মনে বলছিলাম, দুনিয়াটা জোচ্চোরে ভরে গেছে। সিদ্ধ যোগীর সাক্ষাৎ পাওয়া কি এতই সহজ? আসল কথাটা হলো, তন্ত্র মন্ত্র ভূত প্রেত এগুলোতে আমার বিপুল উৎসাহ। নিজে কখনো সাধনা করে দেখিনি, কিন্তু এই ধরনের কাহিনীতে অশেষ আগ্রহ আছে। অনেক গল্প পড়েছি এবং শুনেছি। এসব ভাবতে ভাবতেই একটা পুরনো ঘটনা মনে পড়ে গেল। খবরের কাগজটা সরিয়ে রেখে চায়ের পেয়ালা নিয়ে বারান্দায় গিয়ে দাঁড়ালাম। আমার কলেজ জীবনেরই একটা ঘটনা। সেই সময়ে গ্র্যাজুয়েশন করছি, ফার্স্ট ইয়ারের শেষে বেশ কিছুদিন ছুটি, মেজাজও ছিল ছুটি কাটানোর। হরিহর আত্মা বন্ধু মুকেশের বাড়িতে প্রতিদিন বিকেল থেকে জমিয়ে আড্ডা হতো। এমনই একদিন ওদের বাড়ির ছাদে আমি মাদুরে চিত হয়ে শুয়ে আকাশে মেঘের আনাগোনা দেখছিলাম। পাশে বসে মুকেশ সিগারেট টানছিল। কলেজে ঢোকার কদিন পর থেকেই সিগারেটের অভ্যাস শুরু হয়ে গিয়েছিল। আকাশের দিকে চোখ রেখে আমি বলে উঠলাম, হ্যাঁ রে ভাই, ছুটির দিনগুলো এমন কাটছে, পুরো ছুটিটাই কি ছাদে শুয়ে কাটিয়ে দেব? সিগারেটের শেষ টান দিয়ে অন্তিমটুকু ছাদের পাঁচিলে ঠুকে নেভাতে নেভাতে মুকেশ বলল, বেশ তো, চল আজ সন্ধ্যেতে একটা সিনেমা দেখে নিই টুক করে। শুনেছি জব্বর অ্যাকশন মুভি এসছে একটা, পরপর হাউসফুল চলছে। মুকেশের কথায় খুব একটা উৎসাহ পেলাম না। বললাম, ধুর, একদিন সিনেমা দেখে কি লাভ, কাল থেকে আবার সেই সেম লাইফ। তার চেয়ে চল কোথাও থেকে ঘুরে আসি, তাতে শরীর মন দুটোই চাঙ্গা হবে, বুঝলি? কথাটা শুনে মুকেশ চুপ করে কিছুক্ষণ ভাবল। কিছু বলছে না দেখে আমি খোঁচালাম, কিরে মুখে কুলু পাটলি কেন, কিছু বল। মুকেশ বলল, ওটাই ভাবছি। গত রাতে খাওয়ার সময় মা ফোন করেছিলেন, বললেন দেশের বাড়িটা অনেকদিন খালি পড়ে আছে, এই ছুটি থাকতে থাকতে ওদিকে সব ঠিকঠাক আছে নাকি একবার দেখে আসতে বললেন।
আর কিছু বলার আগে আমি বলে উঠলাম, তাহলে চল ভাই, ওখানেই চল। সবুজ পরিবেশ, খাঁটি অক্সিজেন, শহরের জেলখানার বাইরে কটা দিন কাটিয়ে আসি। বলে ফেলার ফল পরেই খেয়াল হলো, আরে বাড়িঘর খালি থাকলে খাওয়া দাওয়ার ব্যবস্থা কি হবে? মুকেশকে কথা বলাতে ও বলল, ওসবের চিন্তা করিস না, ঘরদোর দেখাশোনার জন্য হরিহর কাকা বলে আমাদের এক পুরনো চাকর ছিল। বছর দুয়েক আগে হরিহর কাকার মৃত্যুর পরে ওরই এক ছেলে ওই বাড়ির দেখভাল করে। ও ওখানেই বড় হয়েছে, দুটো খাওয়ার ব্যবস্থা ওই করে দিতে পারবে ক্ষণ, ও চিন্তা তোকে করতে হবে না। আমি দ্বিগুণ উৎসাহে বললাম, চল তাহলে কালকেই বেরোই, কিন্তু তোদের গ্রামটা যেন কোথায়? মুকেশ উত্তর দিল, মোরাদাবাদ জেলা, রামগঙ্গা নদীর নাম শুনেছিস তো? তার পারে। জায়গা মন্দ নয়, একবার মা বাবার সাথে আমিও থেকে এসেছি, তবে সে অনেক ছোটবেলায়। ঠিক আছে, চল কালকেই রওনা হব। আমি বললাম, গঙ্গার নাম তো শুনেছি, রামগঙ্গা শুনিনি। এ যাত্রা একটা নতুন নদীও দেখা হয়ে যাবে, ভালোই তো। বাড়িতে বাবার অনুমতি আদায়ে বেশি সময় লাগলো না। ক্লাস টেনে হৃদরোগে মা মারা গিয়েছিলেন। বাবা একলা মানুষ, ব্যবসা নিয়েই পড়ে থাকেন। দিল্লি থেকে মোরাদাবাদ জংশন ঘন্টা তিনেকের পথ। স্টেশন থেকে টেম্পোতে চড়ে আমরা নামলাম রামগঙ্গার তীরে। নদী পেরিয়ে ওপারে যেতে হবে। যেতে যেতে চোখে পড়ল, গঙ্গা বা যমুনার মতো বড় না হলেও রামগঙ্গা যথেষ্ট খরস্রোতা। ওপারে পৌঁছে রিক্সা করে যেতে যেতে নজরে এলো এক জায়গায় অনেক কাঠ জ্বলছে, ধোঁয়া উঠছে। রিক্সাওয়ালাই আঙুল তুলে দেখিয়ে বলল, ওটা শ্মশান, চিতা জ্বলছে। আমি ততক্ষণে ভেবে ফেলেছি একবার এখানে আসতেই হবে। শুনেছি গ্রামের শ্মশান নাকি ভয়ানক হয়ে থাকে। মিনিট পনেরো পরে আমাদের রিক্সা গন্তব্যে পৌঁছলো। সাড়ে তিনটে বাজে। পায়ে হেঁটেই কিছু দূর যাওয়ার পর মুকেশ ঘোষণা করলো, এই যে আমাদের বাড়ি। দেখলাম একটা টিনের চাল দেওয়া একটেরে বাড়ি। কেন জানি না বাড়িতে পা রাখতেই শরীরটা একটু ভারী আর ক্লান্ত বোধ করতে শুরু করলো। ঘরের উঠোনে একটা পেল্লাই সাইজের ধামা চোখে পড়লো, আর দেখলাম একজন বছর তিরিশ পঁয়ত্রিশের লোক বড় বড় ঘাসগুলো কাটছে। আমাদের দেখতে পেয়ে লোকটা এগিয়ে এলো। আমাদের পরিচয় জানা মাত্র কাঁধের গামছায় হাত মুছে ব্যাগ ট্যাগ যা ছিল সব তুলে নিয়ে ঘরে রেখে দিয়ে এলো। আমাদের বসিয়ে এক গ্লাস করে ঠান্ডা জল এগিয়ে দিল। আমাকে তাকাতে দেখে একগাল হেসে বলল, বেটা, আমার নাম রামাধার আছে। বাবুজি মারা যাওয়ার পর থেকে আমি এ বাড়ি দেখাশোনা করি। আপনারা তাড়াতাড়ি কাপড় বদলিয়ে নিন, আমি খাবার ব্যবস্থা করছি। আজ আর ভালো কিছু হবে না, কিন্তু কাল থেকে যা খেতে চাইবেন আমাকে বলবেন, বাজার সে লে আউঙ্গা।
আমি বললাম, আরে না, এত ব্যস্ততার দরকার নেই, আমরাও তো আগাম খবর না দিয়েই চলে এসেছি। পেট ভরে যায় এমন কিছু খাবার আজ পেলেই হলো। রামাধার প্রসন্ন চিত্তে বাইরে বেরিয়ে গেল। প্রচণ্ড গরম লাগছিল। ওপরের দিকে তাকিয়ে দেখি ইলেকট্রিক ফ্যানের ব্যবস্থা নেই। গ্রামে এখনো বিদ্যুৎ এসে পৌঁছয়নি। জামাটা খুলে সেটা ঘুরেই হাওয়া খেতে লাগলাম। মুকেশ বলল, এখন কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারপর ঘুরতে বেরোবো, শরীর ক্লান্ত লাগছে। বিশ্রাম নিতে নিতে কোন ফাঁকে দু চোখের পাতা এক হয়ে গিয়েছিল। ঘুম ভাঙতে দেখি পাঁচটা বেজে গিয়েছে, পাশে মুকেশ নেই। খাট থেকে নেমে উঠোনে পা রাখতেই মুকেশের দেখা পেলাম। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে সামনের রাস্তার দিকে তাকিয়ে রয়েছে আর কি যেন ভাবছে। কাঁধে হাত রাখতেই মুকেশ চমকে উঠল। চোখে স্পষ্ট ভয়ের ছাপ লক্ষ্য করলাম। কি হয়েছে জানতে চাইতে সে তিন চারটে বাড়ি ছেড়ে একটা বাড়ির দিকে আঙুল তুলে দেখিয়ে বলল, ওই বাড়ির একটা লোককে ভূতে ধরেছে, বেশ কড়া ভূত শুনলাম। কথাটা শুনেই রোমাঞ্চিত হলাম। এই না হলে গ্রামে ছুটি কাটানো। কিন্তু মুকেশের হাবভাবে মজার লেশ মাত্র দেখলাম না। আমি জানতাম মুকেশ জন্মের ভীতু। মজা দেখার জন্য বললাম, আরে চল গিয়ে একবার দেখে আসি। ওই বাড়ির সামনে বেশ কিছু লোকজনও জমা হয়েছিল। মুকেশ বলল, না রে ভাই, জানিসই তো আমার এসবে ভীষণ ভয় লাগে। আরে কিচ্ছু হবে না, চল না একবার দেখেই আসি। আর কিছু বলার সুযোগ না দিয়ে মুকেশকে একরকম বগল দাবা করেই এগিয়ে গেলাম। বাড়িটা দেখলাম একই রকম টিনের চাল দেওয়া, উঠোনটা বেশ বড়। সেই উঠোনেই একটা লোক বসে বসে দুলছে আর বিড়বিড় করে দুর্বোধ্য ভাষায় কি যেন বলছে। চারপাশের লোকজনের কথাবার্তায় সেই বিড়বিড়ানি আরো দুর্বোধ্য শোনাচ্ছে। সেই ভিড়ে একটা গলা বলে উঠল, রুদ্রনাথ তান্ত্রিককে ডাকতে হবে। সম্মতি জানিয়ে আর একটা স্বর শোনা গেল, ঠিক বলেছ গোপাল, চলো শ্মশান থেকে তান্ত্রিককে ডেকে নিয়ে আসি গে। এই কথা শুনেই মাথায় একটা বুদ্ধি এলো। এদের পিছু পিছু গেলেই তো শ্মশানের রাস্তাও চেনা হয়ে যাবে, আবার তান্ত্রিককেও দেখা যাবে। জোর করে মুকেশকে নিয়ে কিছুটা ব্যবধান রেখে ওদের পিছন পিছন এগিয়ে চললাম। মুকেশ ঘ্যান ঘ্যান করতে লাগলো, শ্মশান ভূত এসবে আমার খুব ভয় লাগে, আমার কিছু হলে বাড়িতে কিন্তু তোকেই জবাবদিহি করতে হবে। আমি হেসে বললাম, দেখ ভাই, আমি তোদের গ্রামে ঘুরতে এসেছি, গোটা গ্রাম ঘুরিয়ে দেখানো কিন্তু তোর কর্তব্য। আর এত ভয় কিসের রে বেটা?
এবার মুকেশ আর কিছু বলল না, বোধহয় ভীতু বদনাম থেকে বাঁচার তাগিদেই। কথায় কথায় শ্মশানে পৌঁছে গেলাম। এখন কোনো চিতা জ্বলছে না, কোনো লোকজনও নেই, স্রেফ জনাচারেক লোক আর তার পিছন পিছন আমরা দুজন। সামনের চারজন বড় গাছটা পেরিয়ে শ্মশানের ভিতরে ঢুকে গেল। আমরা গাছের আড়াল থেকে নজর রাখলাম। দেখা গেল রক্তবস্ত্র পরিহিত এক সাধু বাবা কাঠের ধুনি জেলে বসে আছেন। আবছা আলো আধারে সাধু বাবার চেহারা স্পষ্ট আন্দাজ করা যাচ্ছে না, কিন্তু চুল আর দাড়ি বেশ বড় টের পেলাম। শুনেছি তান্ত্রিকরা সাংঘাতিক প্রকৃতির, মন্ত্র পড়ে সুস্থকে অসুস্থ আর অসুস্থকে সুস্থ করে তুলতে পারেন। মনে মনে এসব ভাবছি আর দেখছি ওই চারজন লোক হাত জোড় করে সাধু বাবার সামনে বসে কথাবার্তা চালিয়ে যাচ্ছে। খানিক বাদে লোকজন সব উঠে দাঁড়িয়ে গ্রামে ফেরার পথ ধরল। দেখা দেখি আমি আর মুকেশ গ্রামের উদ্দেশ্যে হাঁটা দিলাম। মুকেশ একসময় জিজ্ঞাসা করল, সাধু বাবাকে দেখে কিছু বুঝলি? মাথা নেড়ে বললাম, তুই যা দেখেছিস আমিও তাই দেখেছি। এবার দেখা যাক ভূত তাড়াতে সাধু বাবা কবে পায়ের ধুলো দেন। tantrik বাবা আসার খবরে গ্রাম আবার সরগরম। একজন হেঁকে বলল, বাবা বলেছেন একটু পরেই উনি আসবেন। বাবা আরো বলেছেন যে যত বেশি করে পারা যায় ধূপকাঠির ব্যবস্থা করে রাখতে। একটু পরেই দেখতে পেলাম সেই রক্তাম্বর পরিহিত সাধু ধীর পায়ে হেঁটে আসছেন। আমাদের সামনে দিয়ে যাওয়ার সময় হঠাৎ থমকে দাঁড়ালেন। আমাদের দুজনকে আপাদমস্তক দেখলেন, মুচকি হাসলেন, তারপর সেই উঠোনের দিকে চলে গেলেন। অবাক হয়ে আমি আর মুকেশ মুখ চাওয়াচাওয়ি করলাম। ওকে দেখে ভক্তি আপনিই জেগে উঠল। উজ্জ্বল গাত্রবর্ণ, মাথায় জটা, আবক্ষ লম্বিত দাড়ি, গলায় রুদ্রাক্ষের মালা, ছাই মেখে মেখে পা দুটো শ্বেত বর্ণের, গা থেকে অপূর্ব সুগন্ধ। তথাপি বাবা আমাদের দেখে কেন হাসলেন তা অজ্ঞাতই রয়ে গেল। আমি তা নিয়ে ভাবছিলাম। ওদিকে সাধু বাবার পদার্পণে ভিড় শান্ত হয়ে এসছে। আপাতত সাধু বাবারই ক্রিয়াকর্মাদি সকলের একমাত্র দ্রষ্টব্য। সাধু বাবা ধীর স্বরে বললেন, ধূপকাঠি আন। এক মহিলা সাধু বাবার হাতে এক গোছা ধূপকাঠি দিলেন। বলা বাহুল্য, tantrik বাবা উঠোনে পা রাখার পর থেকে ভূতগ্রস্ত মানুষটির মধ্যে কিছু পরিবর্তন দেখা যাচ্ছিল। সে আস্তে আস্তে কাঁপতে শুরু করলো, গলা দিয়ে গোঁ গোঁ আওয়াজ বেরোতে লাগলো। সাধু বাবা জ্বলন্ত ধূপকাঠি হাতে ওং মন্ত্রোচ্চারণ করতে করতে লোকটির চারদিকে ঘুরতে শুরু করলেন। ঘোরা শুরু হতেই তার গোঙানির তীব্রতা বাড়তে থাকলো।
আচমকা এমন এক ঘটনা ঘটল যার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না। বসে থাকা লোকটি হঠাৎ নিজের ডান হাতখানা মুখের সামনে এনে দাঁত দিয়ে মাংস খুবলে চিবোতে শুরু করলো। হাত দিয়ে ঝর্ণার মতো রক্ত পড়তে লাগলো। অকস্মাৎ এমন নৃশংস দৃশ্য দেখে লোকের মুখে আর বাক্য সরে না। আমার মাথা ঝিমঝিম করতে লাগলো। মনে হলো এইবার অজ্ঞান হয়ে পড়ে যাব। টের পেলাম আমার হাত গায়ের সর্বোচ্চ শক্তিতে চেপে ধরে মুকেশ দাঁতে দাঁতে ঠক ঠক শব্দ তুলে কাঁপতে শুরু করেছে। tantrik হুঙ্কার ছাড়লেন, কে তুই? কি চাস? বল, কি চাস? লোকটা নিরুত্তর, নির্বিকার চিত্তে কাঁচা মাংস চিবিয়ে চলেছে। tantrik আবার হুঙ্কার দিলেন, বটে, বলবি না? দেখ এবার তোর কি করি। এবার সাধু বাবা তার ঝোলা থেকে একটা পাত্র বের করে তার থেকে কিছুটা জল হাতে ঢেলে লোকটার গায়ে ছিটিয়ে দিলেন। যেমনি জল গায়ে লাগা, অমনি লোকটা জ্বলন্ত কয়লার ছ্যাঁকা খাওয়ার মতো ব্যথায় চিৎকার করতে থাকলো। তারপর অজ্ঞান হয়ে শুয়ে পড়ল। ওকে দেখিয়ে সাধু বাবা গম্ভীর গলায় বললেন, ওকে ঘরে শুইয়ে দে, বাইরে থেকে তালা বন্ধ করা চাই। আমি না বললে কেউ ওর কাছে যাবে না। ওর আয়ু খুব কম, যে সে প্রেতাত্মায় ওকে ধরেনি। ওর শরীরকে যে আশ্রয় করে রয়েছে তাকে তন্ত্রের ভাষায় বলে পিশাচ আত্মা। জলদি কিছু একটা না করলে ওর প্রাণ নাশ অবশ্যম্ভাবী। এই গল্পের প্রথম পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্বে আমরা দেখব tantrik রুদ্রনাথ পিশাচ আত্মার নাশে কি করেন। ধন্যবাদ এবং নমস্কার।